আমার নাম শিল্পা ভৌমিক মণ্ডল।
কি দায়িত্ব পেয়েছেন আপনি?
আমি তমলুক সাংগঠনিক জেলার তমলুক বিধানসভার তমলুক মণ্ডল ফোরের নবনিযুক্তা মণ্ডল সভাপতির দায়িত্ব পেয়েছি বিজেপির পক্ষ থেকে।
আপনি তো নতুন মণ্ডল সভাপতির দায়িত্ব পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে, পার্টি আমাকে একটা এত বড় দায়িত্ব দিয়েছে বিশ্বাস করে, নিশ্চয়ই পার্টির শ্রীবৃদ্ধির জন্যই আমাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। তো আমার খুবই ভালো লাগছে এবং সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যারা বিশ্বাস ও ভরসা করে আমাকে এই তমলুক সাংগঠনিক জেলার মণ্ডল তমলুক মণ্ডল ফোরের দায়িত্ব দিয়েছেন, তাদেরকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
দায়িত্ব পেলেন, আগামী দিনে সংগঠনকে মজবুত করতে, দলীয় সংগঠনকে মজবুত করতে সভাপতি হিসেবে কি কি পদক্ষেপ নেবেন আগামী দিনে?
সভাপতি হিসেবে যেই পদক্ষেপ নেওয়া দরকার, আমার সংগঠনটাকে আরও শক্তিশালী থেকে আরও শক্তিশালী করে তুলতে হবে আর সমস্ত কার্যকর্তাকে একজোট হয়ে আমি মাঠে নামিয়ে কাজ করাবো।
আপনার মণ্ডল এলাকায় বিরোধী রাজনৈতিক দলগুলোকে কীভাবে দেখছেন আপনারা? আপনি
বিরোধী রাজনৈতিক দল থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে পঞ্চায়েত ভোট নিরিখে বা লোকসভা ভোট নিরিখে দেখতে গেলে আমরা যথেষ্ট ভালো রেজাল্ট করেছি। তো সেরকম আমার কিছু মনে হয় না। এক একজোট হয়ে যদি আমরা একসঙ্গে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে যদি কাজ করতে পারি, অবশ্যই আমরা ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে সেখানে আমরা তমলুক বিধানসভায় পদ্মফুল অবশ্যই ফোটাতে পারব।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আপনাকে শুভেচ্ছা জানানোর ছবি ইতিমধ্যে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এটা নিয়ে কী বলবেন?
এটা নিয়ে বলার বলতে অবশ্যই কার্যকর্তারা খুশি পেয়েছেন আমাকে, তারা পেয়ে সেই মতো তারা আমাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সমস্ত জায়গাতেই শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। আমি আন্তরিকতারভাবে শুভেচ্ছা গ্রহণও করেছি এবং তাদেরকে ধন্যবাদও জানিয়েছি। অবশ্যই তারা যে তারা যেই ভরসা ও বিশ্বাসের সহিত আমাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে, আমি সেই ভরসা অবশ্যই রাখব।
আপনার রাজনৈতিক যাত্রা শুরু কি কবে এবং কীভাবে?
আমার রাজনৈতিক যাত্রা শুরু গত দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোট থেকে।
এখন বর্তমানে কি দায়িত্বে আছেন, না সভাপতির পাশাপাশি
আমি দু হাজার উনিশে মহিলা মোর্চা তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট ছিলাম। তারপর দু হাজার তেইশে আমি তমলুক সাংগঠনিক জেলার সেক্রেটারি পদে ছিলাম। এখন আমি তমলুক সাংগঠনিক জেলার তমলুক বিধানসভার অন্তর্গত তমলুক মণ্ডল ফোরের সভাপতি। এছাড়াও প্রশাসনিকভাবে আমি একটা দায়িত্বে আছি। আমি তমলুক ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার, বিষ্ণুবার দুই নম্বর অঞ্চল থেকে।
বিজেপি রাজনীতি বলছি, বিজেপির সঙ্গে কীভাবে আপনার এই রাজনীতি দলে কীভাবে আসা বা কী উদ্দেশ্য নিয়ে?
উদ্দেশ্য নিয়ে আসা বলতে বিজেপি দলে আমি এই যে টিএমসি দল যেভাবে তাদের কার্যকলাপ চলছে, তো একমাত্র বিজেপি দল পারবে তাদেরকে যথাযথ উত্তর দিতে, তার জন্যই এই বিজেপির হাত ধরা এবং সবথেকে বড় আমাদের হিন্দুত্বকে বজায় রাখা, তার জন্যই বিজেপির হাত ধরা।
এই দায়িত্ব পাওয়ার পর বিজেপির দলীয় কর্মীদের কাছ থেকে কী কী ধরনের সাড়া পাচ্ছেন আপনি? কেমন সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া পাচ্ছি, তারা আমাকে সাহায্য করবে বলেছে।
আপনার মণ্ডল এলাকায় আহ, এই মুহূর্তে সংগঠন কী অবস্থায় রয়েছে?
সংগঠন এখন ভালোই আছে, নাহলে আমরা লোকসভাতে এত ভালো রেজাল্ট করি কীভাবে?
বলছি আপনার মণ্ডল এলাকা আহ, যেসব বুথে উম, শাসক দল বর্তমান তৃণমূল শক্তিশালী রয়েছে, সেক্ষেত্রে আপনাদের সংগঠনকে মজবুত করতে কী পদক্ষেপ গ্রহণ করবেন আপনি?
যেই সব যেই সব বুথে তৃণমূলের একটু প্রাধান্য বেশি আছে, সেই সব বুথে আমি আমার যে টিম আছে অন্যান্য জায়গা থেকে তাদেরকে মাঠে নামিয়ে কাজ করাবো।
নতুন নতুন কর্মী যোগদানের ক্ষেত্রে আপনার উম, কৌশল বা কী বলবেন?
নতুন কর্মীর যারা আসতে চায় বা অন্য পার্টি থেকে, তাদেরকে স্বাগত অবশ্যই জানাবো, কারণ তারা না এলে এই পার্টির শ্রীবৃদ্ধি হবে না। তো তারা যেই যেইভাবেই আসুক, কিন্তু স্বাগত অবশ্যই জানাবো।
দু হাজার ছাব্বিশ সালে আহ, বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আপনার মণ্ডল এলাকায় আহ, এখন থেকে কি কাজকর্ম করবেন আপনি?
এখন আমি নতুন মণ্ডল সভাপতি হয়েছি। আমার মণ্ডলের বিগত পঞ্চায়েত ভোট আর লোকসভা ভোটের রেজাল্ট ভালো আছে। আমি এখন আমার কমিটির দিকে জোর দেব, তারপর কমিটির সঙ্গে বসে কীভাবে সংগঠন বাড়াবো, কীভাবে ছাব্বিশে নির্বাচনকে তার সামনে রেখে এগিয়ে যাব, সেটা আমরা একান্ত নিজেদের মধ্যে আলোচনা করে এটা করব।
বলছি কর্মীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
কর্মীদের উদ্দেশ্যে আমার বার্তা যে আপনারা আসুন, অবশ্যই আসুন, আমাদের ছাব্বিশে নির্বাচনকে লক্ষ্য রেখে রাগ অভিমান সব ভুলে একসাথে আমরা বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসব।
বলছি একজন নারী হিসেবে রাজনীতি আসার পথে কী ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন আপনি?
চ্যালেঞ্জ বলতে আমি যদি আমি মনে করি কেউ যদি কোনো কিছুকে ভালোবেসে নিঃস্বার্থভাবে যদি আসতে পারে, তো তার কাছে এটা কোনো ব্যাপার না। আমি সংসারও সামলাই, আমার প্রশাসনিক দায়িত্বও সামলাই, তার সাথে মণ্ডলের যখন দায়িত্ব পেয়েছি এটাকেও আমি হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সামলাবো।
নারীদের রাজনৈতিকভাবে আরও সক্রিয় করতে বিজেপির কি কোনো আহ, পরিকল্পনা, কোনো নির্দেশ এসেছে রাজ্য বা কেন্দ্র থেকে?
হ্যাঁ, আমাদের তো কেন্দ্র থেকে তো নির্দেশ আছে মহিলাদেরকে নিয়ে আসা, তার জন্য আমাদের লাখপতি দিদি তৈরি করার জন্য আমরা যথেষ্ট সেই স্টেপে এগাবো, আমার মণ্ডলকেও সেভাবে নিয়ে যাব, পরিচালনা করব।
ভবিষ্যতে রাজনীতিতে আপনার ব্যক্তিগত লক্ষ্য কী?
ব্যক্তিগত লক্ষ্য এখন আমার ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে লড়তে হবে, এটাই আমার এখন লক্ষ্য।
বলছি স্থানীয় জনগণের মধ্যে বিজেপির জনপ্রিয়তা কীভাবে বাড়ানো যায় বলে আপনি মনে করেন? মানে বিজেপির প্রতি মানুষের যে ঝোঁক বাড়বে বা আসবে কেন?
আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি অবশ্যই মানুষের যোগ বাড়বে, বিশ্বাসটা আসবে।
বলছি আপনার এলাকায় আহ, যেসব স্থানীয় সমস্যা রয়েছে সেগুলোর সমস্যা সমাধানে বিজেপির কি ভূমিকা থাকবে?
সেই স্থানীয় সমস্যা যদি কেউ আসে নিয়ে, অবশ্যই আমি সেই সমস্যাটা খুঁটিয়ে দেখব এবং সমস্যাটা মোকাবিলা করার জন্য এগোবো।
আপনার নাম?
আমার নাম শিল্পা ভৌমিক মণ্ডল, আমি তমলুক সাং মণ্ডল ফোরের নবনিযুক্ত মণ্ডল সভাপতি।